আজ আমরা কথা বলবো আমাদের দৈনন্দিন জীবনের একটি অতি পরিচিত সবজি টমেটো নিয়ে। টমেটো শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এর রয়েছে অসংখ্য পুষ্টিগুণ। কিন্তু টমেটো খাওয়ার কিছু নিয়ম এবং অপকারিতাও আছে। চলুন আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ভিডিওটিতে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। কথা বলছিলাম টমেটো সম্পর্কে। প্রথমেই টমেটোর পুষ্টিগুণ সম্পর্কে জানব। টমেটোকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। এতে রয়েছে vitamin C, vitamin A, potassium, folate এবং লাইকোপিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান। লাইকোপেনিক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও টমেটোতে আয়রন থাকে যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। টমেটোর পুষ্টি উপাদানের তালিকা। টমেটো ত্বক ও চুলের জন্য খুবই ভালো। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কমায়। টমেটো হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভাবস্থায় টমেটো খাওয়া নিরাপদ, কারণ এতে থাকা ফলেট গর্ভস্থ শিশুর বিকাশে সাহায্য করে। সকালে খালি পেটে পাকা টমেটো খেলে হজম শক্তি ভালো হয় এবং শরীরে এনার্জি পাওয়া যায়। টমেটো খাওয়ার কিছু নিয়ম আছে, যেমন কাঁচা টমেটো সালাদ হিসেবে খাওয়া যেতে পারে, তবে বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। পাকা টমেটো রান্না করে খাওয়া ভালো, কারণ তাপে এর লাইকোপিনের পরিমাণ বেড়ে যায়। সকালে খালি পেটে টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের এড়িয়ে চলা উচিত। টমেটোর উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতাও আছে, যেমন অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে পারে, কারণ এতে অক্সালেট থাকে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের টমেটো খাওয়ার সময় সতর্ক থাকা উচিত। কাঁচা টমেটো বেশি খেলে পেটে গ্যাস বা বদহজম হতে পারে। টমেটো সম্পর্কে আপনাদের জিজ্ঞাসিত কিছু প্রশ্নের উত্তর। এক, গর্ভাবস্থায় কি টমেটো খাওয়া যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, গর্ভাবস্থায় টমেটো খাওয়া নিরাপদ, তবে পরিমিত পরিমাণে খেতে হবে। দুই, টমেটোতে কি ভিটামিন আছে? হ্যাঁ, টমেটোতে ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন কে থাকে। তিন, সকালে খালি পেটে টমেটো খাওয়া যাবে কি? উত্তর হ্যাঁ, তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের এড়িয়ে চলা উচিত। টমেটো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে এর সঠিক ব্যবহার জানা জরুরি। আজকের ভিডিওতে আপনারা টমেটোর উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার নিয়ম সম্পর্কে জানলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।